মার্শাল ল কি জারি হতে পারে কিনা। জরুরি অবস্থা আর মার্শাল ল দুটো আলাদা। যে কোনো গণতান্ত্রিক সরকার জরুরি অবস্থা জারি করতে পারে অস্থিতিশীল পরিস্থিতি বা যুদ্ধাবস্থা এড়ানোর জন্য, কিন্তু মার্শাল ল সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়। পৃথিবীতে আসলে মার্শাল ল বলে কিছু নেই। আইনি কাঠামোর মধ্যে এই লয়ের কোনো বৈধতা দেওয়া হয়নি। এটাকে বলা হচ্ছে যে সামরিক আইন, কিন্তু একটা রাষ্ট্রে সংবিধান স্থগিত করে যখন সেনাবাহিনীর শাসন কায়েম হয় তখনই সাধারণত মার্শাল লর শাসন চলছে একথা বলা হয়। যাই হোক, আমরা একটু জেনে নিতে চাই যে সামরিক আইন বলতে সামরিক পর্যায়ের যে আইনের মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তার শাসন পরিচালিত হয় তাকে বোঝায়। সামরিক শাসনে শাসনকর্তা হন সামরিক বাহিনীর প্রধান। পূর্ববর্তী সরকারের যে কোনো ধরনের প্রশাসনিক, আইনি ও বিচার বিভাগীয় ব্যবস্থা বাতিলীকরণের মাধ্যমে সামরিক আইন দ্বারা ক্ষমতা দখল করে উক্ত সামরিক প্রধান। সাময়িকভাবে সাধারণ শাসকদের যে কোনো ব্যর্থতার কারণে পৃথিবীর কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের আইনের মধ্যেই এই মার্শাল ল বা সামরিক আইনের বৈধতা নেই। কেননা সামরিক আইনের সাথে রাষ্ট্রের পার্লামেন্টের কোনো সংশ্লিষ্টতা নেই। যেহেতু এই আইনের কোনো বিধিবদ্ধতা নেই, সেহেতু অনেক আইন এবং রাষ্ট্রবিজ্ঞানীদের মতে সামরিক আইন জারি করা হচ্ছে অপরাধের শামিল। বাংলাদেশের সংবিধানে বলা আছে যে সামরিক আইন যদি জারি করা হয় তাহলে তার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড। মূলত রাষ্ট্রের সংবিধান স্থগিত করে সামরিক আইন বলবৎ হয়। সুতরাং সামরিক আইন জারির মাধ্যমে রাষ্ট্রের নাগরিকদের সাংবিধানিক ও গণতান্ত্রিক দেখতে পাচ্ছি বলা হচ্ছে যে জরুরি অবস্থা জারি হতে পারে। এরপর এটাও শোনা যাচ্ছে বা এটাও গুজব আকারে আমরা শুনতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশে সামরিক শাসন কায়েম অথবা জরুরি অবস্থা জারির কোনো ধরনের আশঙ্কা নেই। প্রিয় দর্শক, এই যুক্তির সঙ্গে আপনার দ্বিমত থাকতে পারে, আপনারা লিখতে পারেন আমাদেরকে। তো তিনটি বিষয়। প্রথমত, এই মুহূর্তে দেশে কোনো যুদ্ধাবস্থা নেই, অস্থির বা গোলযোগপূর্ণ অবস্থাও নেই। আমরা জানি যে ছিনতাই হচ্ছে বা ধর্ষণ কাণ্ডের নানা ধরনের ঘটনা দেখছি। এই ঘটনাগুলো কিন্তু রাষ্ট্র কর্তৃক বা কোনো সংঘবদ্ধ বাহিনী কর্তৃক কিনা, এটা ধারাবাহিক কোনো ঘটনা না, বিচ্ছিন্ন ঘটনা। আপনারা দেখবেন যে গত এক সপ্তাহ জুড়ে ধর্ষণের যে নানা খবর আমরা দেশের অভ্যন্তর থেকে পেয়েছি, এই গত তিন দিন ধরে যখন এই সেনাবাহিনীকে নিয়ে রাষ্ট্রকে অস্থির করবার জন্য তৈরি করা হচ্ছে, কিন্তু মোটা দাগে এখন এই মুহূর্তে বড় কোনো, যদি পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের আগের ঘটনাগুলো খেয়াল করেন, সামরিক বাহিনীতে এ নিয়ে যে অবস্থান, জনগণের পক্ষে দৃঢ়তার সঙ্গে অবস্থান, সেই অবস্থানকে সামনে রেখে এটা আমরা নিশ্চিত করেই বলতে পারি যে নির্বিশেষে দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা এই গণ অভ্যুত্থানের পক্ষে, মানে স্থিতিশীলতার পক্ষে। গণ অভ্যুত্থানের ভাগ বলছে যে না, এটা কোনো গণ অভ্যুত্থান নয়, আরেক ভাগ বলছে যে না, এটা গণ অভ্যুত্থান। তখন দুটো পক্ষ মুখোমুখি অবস্থানে এগিয়ে আসে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই গণ অভ্যুত্থান নিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর মধ্যে কোনো ধরনের বিতর্ক নেই।
এখন আপনারা বলতে পারেন যে এটা আমি নিশ্চিত হলাম কিভাবে? যদি এই বিতর্কটি থাকতো যে এটা গণ অভ্যুত্থান না, এটা একটা ষড়যন্ত্র, তাহলে পাঁচই আগস্ট সেনাবাহিনীর সমঝোতায় যে গণ অভ্যুত্থানের সফল হওয়ার ঘটনাটি দেখলাম, এটা একটি কারণেই বাংলাদেশে এই মুহূর্তে সেনা শাসনের কোনো ধরনের আশঙ্কা নেই। আমি বিশ্লেষণ করে দেখিয়ে দিতে চাই প্রিয় দর্শক। আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থান হত্যাকাণ্ড হয়েছে, সেটিকে গণ সেটিকে গণহত্যা হিসেবে প্রথমত স্বীকৃতি দিয়েছে, আর এই স্বীকৃতির মধ্য দিয়ে দ্বিতীয়ত গণ অভ্যুত্থানেরও স্বীকৃতি পেয়েছে বাংলাদেশ। সুতরাং এই গণহত্যার স্বীকৃতির পর বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের এই স্বীকৃতির বাইরে গিয়ে কাজ করবে, এ ধরনের আশঙ্কা একেবারেই উড়িয়ে দেয়া যায় নিশ্চিতভাবেই। কারণটা কি, মানে কি কারণে উড়িয়ে দেওয়া যায়? কারণ জাতিসংঘ এবং আমাদের সেনাবাহিনী খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছে গত চল্লিশ বছর ধরে, আর বিশ্বের সকল মানবাধিকার সংগঠন সন্তুষ্ট। আপনারা যদি অবস্থানটা দেখেন, বাংলাদেশের অবস্থান রাষ্ট্র হিসেবে জাতিসংঘে, যে বাংলাদেশ নাম্বার ওয়ান, এরপর নাম্বার টুতে নেপাল, এরপর number three Bharat, number four Rwanda. এবং দেখুন মোট শান্তিরক্ষী এই মুহূর্তে যদি বলি জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে ছ হাজার চারশো সাতচল্লিশ জন, আর নেপালের পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ জন। সুতরাং জাতিসংঘের এত বড়, এখন দেখুন আরো কিছু উদাহরণ আমি সামনে রাখছি, যেমন মিয়ানমারের সেনাবাহিনীর মতো বাংলাদেশের সেনাবাহিনী কোনো বিচ্ছিন্ন ব্রিগেড বা গ্রুপ বা কোনো ইনস্টিটিউট নয়। বাংলাদেশ সেনাবাহিনী সারা পৃথিবীতে জনপ্রিয়, সুপরিচিত এবং খ্যাতি সম্পন্ন একটা সামরিক বাহিনী। আপনারা জানেন যে সিয়েরা লিওনে বাংলাদেশের সুনাম একদম পরতে পরতে ছড়িয়ে আছে। একটা উদাহরণই দিচ্ছে যে সিয়েরা লিওনের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। এই যে গৌরবজনক ইতিহাস, এর পেছনে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আমরা যদি আফ্রিকার বিভিন্ন অঞ্চল ভ্রমণ করি, দেখব অনেক রাষ্ট্রে বাংলাদেশের সেনাবাহিনীর বিপুল সুনাম এবং উচ্ছ্বসিত প্রশংসা ছড়িয়ে আছে, কারণ প্রথিত আছে। এই পর্যন্ত দুই লাখ বাংলাদেশি শান্তিরক্ষী তাদের মিশন শেষ করেছেন প্রিয় দর্শক। তাছাড়া মিশন এলাকায় সংঘাতপূর্ণ ও প্রতিকূল পরিস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করতে গিয়ে এ পর্যন্ত একশো আটষট্টি জন বাংলাদেশি শান্তিরক্ষী নিজেদের জীবন উৎসর্গ খাঁচে কর্মরত ছিলাম। আমার সামনেই অনেক ঘটনা ঘটেছে। সে যাই হোক, এখন দেখুন ওয়ান ইলেভেনের যে প্রেক্ষাপট, ওয়ান ইলেভেনে কেন সেনাবাহিনীর আহ পরোক্ষ ভূমিকায় এই সরকারটি গঠিত হয়েছিল।
ওই সময়ে বিএনপি, আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর বিরোধ অবস্থার দিকে যেতে থাকে। ফলে জানুয়ারির এগারো তারিখে সেনাবাহিনী শাসন ক্ষমতা পেছন থেকে কুক্ষিগত করে মইনুদ্দিন এর ইশারায় ডক্টর ফখরুদ্দিনকে বসিয়ে একটি সরকার গঠন করে। প্রিয় দর্শক, সেই সরকার নতুন পরিস্থিতি, কিন্তু আমি আরো কঠোরভাবে যদি বলি যে সামরিক অবস্থা জারি হয় কিনা, মিশরের প্রেক্ষাপটকে যদি সামনে রাখেন তাহলে সেটা একটা সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি ছিল। কিন্তু এখানে সবচেয়ে বড় পেরেকটি মেরে দিয়েছে জাতিসংঘ, কারণ এই গেল পাঁচই আগস্টের অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়েছে সংস্থাটি, এই সারা বিশ্বের অভিভাবক এই সংস্থাটি এই স্বীকৃতির মধ্য দিয়ে বাংলাদেশের গণ অভ্যুত্থানকেও মূলত স্বীকৃতি দিয়েছে। সুতরাং গণ অভ্যুত্থানের বিপরীতে গিয়ে বাংলাদেশের সামরিক শাসন বা এই মুহূর্তে জরুরি অবস্থা জারি হবে, এটা বিশ্লেষক কোনোভাবেই সায় দিচ্ছেন না। প্রিয় দর্শক, অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা। অনেক ধরনের মতামত এখানে উপস্থাপিত হয়েছে, দু একটি মতামত আমি পড়তে চাই। লুৎফর রহমান বলেছেন, সেনাবাহিনীর শাসন না আসাই ভালো। একজন লিখেছেন, ইনকিলাব জিন্দাবাদ। অনেকে অনেক ধরনের মতামত দিয়েছেন। আমি শেষ পয়েন্ট লেখা ছিল যে জুলাই অভ্যুত্থানে আহতদের সম্মানে ইফতার মাহফিল, এটা কিন্তু একটা বার্তা দিচ্ছে। সেখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন সব কর্মকর্তা উপস্থিত ছিলেন, এক টেবিলেও তারা বসেছিলেন। দেখুন, আজকে শহীদ আবু সাইদ, যাকে এই গণ অভ্যুত্থানের পোস্টার বয় বা যার মৃত্যুর মধ্য দিয়ে গণ অভ্যুত্থান বা গণজাগরণ স্ফুলিঙ্গে রূপ নেয়, সেই আবু সাইদের পরিবারকে অর্থ সহায়তা দিয়েছে সেনাবাহিনী। দুটো ঘটনাই তাৎপর্যপূর্ণ। যদি সেনাবাহিনীর কোনো অংশের বা একটি অংশের বা ক্ষুদ্র অংশের এই অভ্যুত্থানের প্রতি বিরূপ ধারণা থাকতো, অনীহা থাকতো, তাহলে এই ধরনের দুটো প্রোগ্রাম এই মুহূর্তে হতো না। কারো মনের ভিতর অনেক কিছুই থাকতে পারে, কিন্তু ইনস্টিটিউট হিসেবে সামগ্রিকভাবে সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানকে ওন করছে, অন্যতম স্টেক হোল্ডারও বটে। প্রিয় দর্শক, সেই জন্য আমি শেষ কথাটি বলবো যে বাংলাদেশে এই মুহূর্তে গণ অভ্যুত্থানের চেতনার বাইরে গিয়ে সেনা অভ্যুত্থান বা জরুরি অবস্থা জারির কোনো ধরনের আশঙ্কা নেই। আমার মনে হয় যে প্রত্যেকেরই উচিত আগামী নির্বাচনের দিকে মনোযোগী হওয়া, তার আগে সংস্কার কর্মকাণ্ডে রাজনৈতিক দলগুলো যেভাবে যুক্ত হচ্ছে সেটাকে বেগবান করা, পাশাপাশি সাধারণ মানুষের উচিত বিচারের দাবিতে রাজপথে সোচ্চার থাকা। প্রিয় দর্শক, অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা সবার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।